শ্রীপুরে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও বিক্ষোভ মিছিল করছে বিএনপির নেতাকর্মীরা। বিস্তারিত দেখুন এস এম দুর্জয়ের প্রতিবেদনে।
গণতন্ত্র পুনরুদ্ধার এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুশাসন ভিত্তিক রাষ্ট্র গড়ার লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন গাজীপুরে তিন আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ আখতারুজ্জামান মাস্টারের নেতৃত্বে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক লিফলেট বিতরণ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। শনিবার পঁচিশ অক্টোবর বিকেলে উপজেলার মাওনা চৌরাস্তা অবদা মোড় থেকে এই বিক্ষোভ মিছিল শুরু করে উড়াল সেতুর নিচে গিয়ে শেষ হয়। পরে এক সংক্ষিপ্ত পথসভা শেষে দোকানদার, ব্যবসায়ী, পথচারী সহ সাধারণ মানুষের মাঝে একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করা হয়। বিএনপির মনোনয়ন প্রত্যাশী আক্তার মাস্টার বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার নিশ্চিতের লক্ষ্যই আমাদের এই প্রচার কার্যক্রম। লিফলেট বিতরণকালে জনসাধারণের মাঝে বিএনপির এই একত্রিশ দফা কর্মসূচির তাৎপর্য ও গুরুত্ব তুলে ধরা হয়। এ সময় উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও ওলামা দলের সভাপতি পীরজাদা আলহাজ মাওলানা এস এম রুহুল আমিন, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ফরিদা জানান, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মশিউর রহমান টিটু, সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী লিফলেট বিতরণ ও বিক্ষোভ মিছিল অংশ নেন।